আসলে এখানে দাঁড়ানোটাই কষ্টসাধ্য। তো আমরা একটা ডিম নিয়ে এখানে ভেঙে দেখি। প্রখর রোদ, রোদের আসলে তাপমাত্রা এখন এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে মানুষ আসলে বাঁচাটাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আমরা যেমনটা দেখেছি যে দেশের বিভিন্ন জায়গায় রোদের এত তাপ যে রাস্তার মধ্যে এই এরকম ডিম ভেজে তারা দেখাচ্ছে। তো আজকে আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই নরসিংদীর পলাশে কেমন তাপমাত্রা এবং এই যে সড়ক দেখতে পাচ্ছেন, সেই সড়কের পাশে এসে আমি এই ডিম ভেজে দেখাবো যে এখানে ডিম কি সত্যিকার অর্থে এই তাপে, রৌদ্রের তাপে কি যে ডিম সিদ্ধ হয় কিনা বা ডিম ভাজা যায় কিনা। তো চলুন আমরা আর দেরি না করে এখনই এই সড়কের মধ্যে ডিমটি ভেজে দেখাই। তো আমি প্রথমত ডিমটি ভেঙে নিচ্ছি এবং রাস্তার তাপমাত্রা যদি দেখি, রাস্তা কিন্তু প্রচন্ড গরম, সড়ক কিন্তু প্রচন্ড গরম। আসলে এখানে দাঁড়ানোটাই কষ্টসাধ্য। তো আমরা একটা ডিম নিয়ে এখানে ভেঙে দেখি। বলা যায় যে তাপমাত্রা আসলে ডিম ভাজার জন্য ওই উত্তপ্ত হয়নি এখনো। তো এখানে আমরা বিভিন্ন জায়গায় দেখেছিলাম যে আসলে সড়কের পিচের উপর ডিম ঢেলে তারা ডিম ভেজে দেখাচ্ছে। তো আমরাও চেষ্টা করেছিলাম, কিন্তু ডিম ভাজার মতন সেই তাপমাত্রা এখনো মনে হয় সড়ক সেই উত্তপ্ত হয়নি। তো দর্শক, বলা যায় যে তাপমাত্রা কিন্তু এখনো অনেক। আমরা নরসিংদীতে দেখেছি যে 38 ডিগ্রি তাপমাত্রা এখনো পর্যন্ত রয়েছে। তো এই তাপমাত্রা আসলে কতদিন পর্যন্ত থাকবে সেটি আসলে দেখার বিষয়। তো অবশ্যই আপনারা রোদ্রে বাহিরে খুব কম বের হওয়ার চেষ্টা করবেন, কেননা রোদ্রে বাহিরে বের হলে কিন্তু আপনি যে কোনো সময় হিট স্ট্রোকে মারা যেতে পারেন। তো আপনারা জানেন যে নরসিংদীতে কিন্তু পরপর দুজন হিট স্ট্রোকে মারা গিয়েছে। তো সবাই সতর্ক থাকবেন এবং প্রচুর পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, শরবত খাবেন এবং শরীরকে নিয়ন্ত্রণে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য এবং সবাই এই ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।